কিন্তু সে যদি এটা বুঝতো যে বর্তমান রাষ্ট্র ব্যবস্থা তার উপর কি পরিমাণ জুলুম করছে, তার জ্ঞাত এবং অজ্ঞাত উভয় অবস্থায়, এই যে জিনিসপত্রের দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি, এটি কি জুলুম নয়? আপনাদের কাছে এটা জুলুম মনে হয় না জুলুম মনে হয় না? এটা জুলুম। দিন যত যাচ্ছে দাম বাড়তেই আছে। তাহলে এটা হচ্ছে চলমান অর্থনৈতিক সিস্টেম আপনার উপর জুলুম করতেছে, যার প্রভাব সরাসরি আপনার পকেটে গিয়ে পড়তেছে। জনগণের সম্পদ লুট করে বাইরে নিয়ে যাওয়া হয়েছে, অতিরিক্ত পরিমাণ ঋণের বোঝা মানুষের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। যে খরচ আপনি করেননি, যে টাকা আপনি ব্যয় করেননি, ওই টাকা পরিশোধের জন্য আপনাকে কর দিতে হবে। ওই টাকা এমপি, মন্ত্রী, মিনিস্টাররা সব নিয়ে চলে গেছে দুবাই, আমেরিকা, লন্ডন, বিভিন্ন প্রজেক্টের নামে। আর সেই টাকা পরিশোধ করবেন সুদ সহ, আপনার পকেট থেকে পরিশোধ করা হবে, কিন্তু সরাসরি আপনার পকেট থেকে নেওয়া হবে না। কিভাবে নেওয়া হবে? ইনফ্লেশনের মাধ্যমে, মূল্যস্ফীতির মাধ্যমে জিনিসপাতির দাম বাড়বে। তো আসলে জিনিসপাতির দাম বাড়তেছে না, বরং আপনার পকেট থেকে টাকা কমে যাচ্ছে, টাকার মানটা কমে যাচ্ছে। আগে 100 টাকা দিয়ে যেটা কিনতে পারতেন, এখন সেটা 150 টাকা দিয়েও কিনতে পারতেছেন না। তথা অটোমেটিক 50 টাকা আপনার পকেট থেকে নাই হয়ে গেছে। তো এই যে চলমান সিস্টেমের যে জুলম, এরকম আরো অসংখ্য জুলম আছে। একজন নাগরিক জানেই না তার কি কি অধিকার সে রাষ্ট্রের কাছে পেতে পারে, সে জানেই না। তো এই সকল জুলমগুলো দূর হবে এবং সকল মানুষ ন্যায় বিচার পাবে, সকল মানুষ জাস্টিস পাবে। এটা একমাত্র কে দিতে পারবে? ইসলাম। কে দিতে পারবে? ইসলাম। ডেমোক্রেসি, গণতন্ত্র ইটসেলফ ইনজাস্টিস, মানে ডেমোক্রেটিক যে সিস্টেম, এই সিস্টেমটা নিজেই ইনজাস্টিস। গণতন্ত্রের পক্ষে কখনোই সম্ভব নয় যে মানুষকে সে ন্যায় বুঝিয়ে দিবে। গত 70 বছরও সম্ভব হয়নি, আগামী 500 বছরও সম্ভব হয় না। সেকুলারিজম, লিবারালিজম, সমাজতন্ত্র, সোশ্যালিজম, এগুলো সব ইনজাস্টিস, অন্যায়। এগুলোর পক্ষে সম্ভব নয় যে মানুষকে ন্যায় বুঝিয়ে দেবে। ইসলাম ইটসেলফ জাস্টিস, ইসলাম নিজেই ন্যায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আইয়ামে জাহিলিয়াতের যুগে প্রেরিত হন, তখন আইয়ামে জাহিলিয়াত বলতে কি পড়েছেন আপনারা? বই পুস্তক বক্তব্যে কি শুনেছেন? নারী সন্তানকে জীবন্ত কবরে পুঁতে দেওয়া হতো, মাদকদ্রব্য, জেনা, ব্যভিচার, চুরি, খুন, রাহাজানির অন্ত ছিল না। একটানা 400 বছর যুদ্ধ চলেছে গোত্রে গোত্রে, একটানা 400 বছর, জেনারেশনের পর জেনারেশন হত্যা করতে করতে শেষ হয়ে গেছে। তাহলে আমরা সমাজে এখন যা অপরাধ দেখছি তার সবগুলোই জাহেলি যুগে ছিল, হয় এখনকার মতোই ছিল অথবা এর চেয়ে বেশি ছিল অথবা আমাদের যুগে বেশি আছে। সেটা সুদ হোক, চুরি হোক, ছিনতাই হোক, ধর্ষণ হোক, হত্যা হোক, খুন হোক, চাঁদাবাজি হোক, যা সব জাহিলি যুগে ছিল। তা আল্লাহর নবী জাহিলি যুগের ওই অন্যায় সমাজে কি দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছেন? ইসলাম দিয়ে। কি দিয়ে? ইসলাম দিয়ে। কে কালো, কে সাদা, কে কোন গোত্রের, কে কোন বংশের, সকল জাত পাত বর্ণের ঊর্ধ্বে উঠে মানুষকে মানুষ হিসেবে, আদমের সন্তান হিসেবে তার সকল হক বুঝিয়ে দেওয়া, সকল ন্যায় বুঝিয়ে দেওয়ার এক ব্যতিক্রম শাসন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম, যার ব্র্যান্ডিং হচ্ছে ন্যায় বিচার, যার ব্র্যান্ডিং হচ্ছে ন্যায়পরায়ণতা। সম্মানিত উপস্থিতি, তো মুসলমানেরা যদি মনে করে যে তাদের রাষ্ট্র ক্ষমতা ইসলাম দরকার, তাহলে আমার ছোট্ট জ্ঞানে, আমার ছোট্ট বুঝে আমি যেটি বুঝি সেটি হচ্ছে, যেখানে ইসলামের ব্র্যান্ডিং ন্যায় বিচার, সেখানে আমি যদি ন্যায়পরায়ণ না হতে পারি, তাহলে আমাকে দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে? ঈসা আলাইহিস সালাম যদি নিজে অন্যায়পরায়ণ হয়, উনি রাষ্ট্রের ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবে? পারবে না। তো আমার চিন্তা ভাবনা এবং আমার গবেষণায় বলে যে আমাদেরকে আল্লাহ এখন পর্যন্ত নেতা বানাননি, কেননা আমরা নেতা হওয়ার যোগ্য হতে পারিনি। আমাদের মধ্যে গোলামির স্বভাব বিরাজমান, গোলামি আমাদের রক্তের মধ্যে ঢুকে আছে। সেই গোলামির স্বভাব থেকে বের হয়ে স্বাধীন মানুষ যেভাবে চিন্তা করে, ওই চিন্তা আমরা করতে পারি না, করতে পারিনি। ফলত নেতা হতে পারিনি, নেতৃত্ব দেওয়ার যোগ্য হতে পারিনি, ফলত আল্লাহ আমাদেরকে নেতা বানায়নি। গোলামেরা কি চিন্তা করে?
যখন মানুষ জাতিগতভাবে গোলাম থাকে তখন রুজির জন্য মারামারি করতে হয়, রুজির জন্য কাটাকাটি করতে হয়, নাহলে তো না খেয়ে মারা যাবে। এটাই গোলামের স্বভাব। আর যারা আগের যুগের মনিব ছিল তারা এটাতেই মজা পেত যে ক্ষুধার্ত দুইটা মানুষের মধ্যে একটা রুটি ফেলে দিলাম, দুইটা মানুষ কিভাবে রুটি নিয়ে কাড়াকাড়ি করতেছে এই দৃশ্য দেখে মজা। কেননা ওই দুইজন গোলাম, তারা খাদ্যের জন্য মারামারি করতেছে। তো যেহেতু 190 বছর আমরা ব্রিটিশদের গোলাম ছিলাম, মানে আমার রক্তের মধ্যে ঢুকে গেছে টাকার জন্য, খাবারের জন্য, রিজিকের জন্য, রুটির জন্য মারামারি না করলে পাওয়া যাবে না। মারামারি মানে সরাসরি মারামারি বিষয়টা আমি এটা বোঝাচ্ছি না, মিথ্যা বলে হোক, জোর করে হোক, হুমকি দিয়ে হোক, ধোকা দিয়ে হোক, ইন এনি ওয়ে আমার টাকা লাগবে, সম্পদ লাগবে, রুজি লাগবে, রিজিক লাগবে। তো গোলামেরা ছুটছে। এবং এটা যে আমাদের নেচার, স্বভাব, তার সবচেয়ে বড় প্রমাণ কি জানেন? গত 16 বছর যে জগদ্দল পাথর ছিল, ফ্যাসিজম, সেই জগদ্দল পাথর সরে যাওয়ার পর চাঁদাবাজি, খুন, রাহাজানি, ছিনতাই বন্ধ হয়েছে? বন্ধ হয়নি। কেন বন্ধ হয়নি? আমাদের স্বভাবের মধ্যে গোলামি আছে, ওইটা আমার রক্তের মধ্যে ঢুকে আছে, কেমনে বন্ধ হবে? আর এক দল করেছে, এখন আর এক দল করবে। মানুষই তো সুযোগ দিচ্ছে, মানুষের নেচারই তো ওইটার উপর গড়ে উঠেছে, রাজনৈতিক দলগুলোর স্বভাবই তো ওইটার উপর গড়ে উঠেছে। সম্মানিত উপস্থিতি, তাহলে কি বলছিলাম যে ইসলামের ব্র্যান্ডিং যখন ন্যায় বিচার, আর আমি ন্যায়পরায়ণ নই, তো আমাকে দিয়ে আল্লাহ ন্যায় বিচারের দায়িত্ব দিবেন? আল্লাহ কথা বলেন না যে দিবে? দিবেন না। এখন মুসলমানেরা তাদের ব্যক্তিগত, সামাজিক, পারিবারিক সকল জীবনে বিশ্লেষণ করে দেখতে পারে যে কি পরিমাণ ন্যায়পরায়ণতার ঘাটতি আমাদের সমাজে আমরা বহন করি। যৌতুকের ভিত্তিতে বিবাহ ইনজাস্টিস, অন্যায় মুসলমানেরা করে। নিজের বোনকে পিতার সম্পত্তিতে সম্পদ ঠিকমতো বুঝিয়ে না দেওয়া ইনজাস্টিস, অন্যায় করে। পিতামাতার অবাধ্য হওয়া ইনজাস্টিস, অন্যায়। পিতার কাছ থেকে ভাইকে না জানিয়ে, বোনকে না জানিয়ে সব সম্পত্তি লিখে নেওয়া ইনজাস্টিস, অন্যায়। ওসি, ডিসি, এসপি, মন্ত্রী, মিনিস্টার, প্রিন্সিপাল, সাব রেজিস্ট্রার নিজ নিজ পদে প্রত্যেকটা স্বাক্ষরের পিছনে অন্যায় অর্থ ভোগ করতেছে, আবার আজান হলে উঠে গিয়ে নামাজ পড়তেছে, আবার ওই অন্যায় অর্থের টাকা জমা করে হজে চলে যাচ্ছে।
তো এই সাব রেজিস্ট্রার, এই এসিল্যান্ড, এই ওসি আল্লাহর ক্ষমায় অথবা মানুষের ক্ষমায় জান্নাতে যেতে পারবে কিনা সেটা ভিন্ন প্রশ্ন, কিন্তু এতটুকু নিশ্চিত থাকেন তাকে দিয়ে আল্লাহ কখনো ইসলাম প্রতিষ্ঠার যোগ্য মনে করবে না। তাকে আল্লাহ কখনো নেতৃত্ব দেওয়ার যোগ্য মনে করবে? যোগ্য মনে করবে না। যেহেতু ইসলাম মানে ইসলামের রাষ্ট্র ক্ষমতা, ইসলামের ব্র্যান্ডিং কি? জাস্টিস, ন্যায়পরায়ণতা। তাহলে ওই মানুষটা তার বোনের সাথে ন্যায়পরায়ণতা করতে পারেনি, হতে পারে নামাজি হাজি, সে তার বাবা মায়ের সাথে ন্যায়পরায়ণ নয়, তার স্ত্রীর সাথে ন্যায়পরায়ণ নয়, তার প্রফেশনাল লাইফে ন্যায়পরায়ণ নয়। বাংলাদেশের প্রত্যেকটা স্কুল, কলেজ, ইউনিভার্সিটির টিচারেরা হয় দেরিতে আসেন, হয় অনুপস্থিত থাকে, এবং কোনো প্রকার দায়বদ্ধতা নাই। মানে সে তার নিজের পদের জায়গায় প্রফেশনাল লাইফে সে একজন অন্যায়পরায়ণ মানুষ। এই মানুষগুলোকে যদি আল্লাহ রাষ্ট্রের দায়িত্ব দিয়ে দেয়, তারা তো গত 16 বছর যা দুর্নীতি হয়েছে তার চেয়ে বেশি দুর্নীতি করবে। এটা কি বিশ্বাস করেন? এটাই বাস্তব। তো ফলত তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের নামে রাষ্ট্র ক্ষমতায় যাবে এটার যোগ্য মনে করেন না। আর এটার যোগ্য মুসলমানেরা এখনো হতেও পারেনি। নেতা হতে হলে সেলফ রেসপেক্ট লাগে, আত্মমর্যাদা লাগে। আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তি কখনো মিথ্যা বলতে পারে না। আর ডেমোক্রেসির, গণতন্ত্রের কালচারই হচ্ছে মিথ্যা বলতে হবে। মিথ্যা না বললে গণতান্ত্রিক রাজনীতি হয়ই না, হবেও না। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাফের অবস্থায় তার চিরশত্রু যাকে তিনি হত্যা করতে চান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে মিথ্যা বলেননি। কেন বলেননি? এটা তার সেলফ রেসপেক্ট, আত্মমর্যাদা। He is a leader by born, by default leader, জন্মগত নেতা। হতে পারে কাফের, হতে পারে মুশরিক, কিন্তু নেতা জন্মগত। তো নেতা কেমনে মিথ্যা বলে? নেতা মিথ্যা কিভাবে বলতে পারে? তার আত্মমর্যাদা, আত্মসম্মানের সাথে এটা সাংঘর্ষিক। সে আরেকজনকে হত্যা করে ফেলতে পারে যুদ্ধের মাঠে তার পৌরুষত্ব এবং সাহসিকতার কারণে, বাট মিথ্যা বলতে পারে না। মিথ্যা বলা মানে নেতৃত্বের যোগ্যতা শেষ। এখন আপনি মুসলমানদের কাছে ফিরে আসেন, মুসলমানের কাছে সবচেয়ে সহজ পাপ হচ্ছে মিথ্যা বলা। সকাল সন্ধ্যা উঠতে বসতে, খেতে, চলতে ফিরতে, কর্মক্ষেত্রে, কাজে, ব্যবসা বাণিজ্যে, সকল জায়গায় মিথ্যা। মিথ্যার উপর দিয়ে আমাদের জীবনটা পরিচালিত হচ্ছে। জন্ম নিবন্ধনের জন্ম তারিখ থেকে শুরু করে সার্টিফিকেট থেকে শুরু করে প্রত্যেকটা ধাপে ধাপে আমরা কিসের উপর প্রতিষ্ঠিত আছি? মিথ্যার উপর প্রতিষ্ঠিত আছি। তাহলে কি আল্লাহ আমাদেরকে দিয়ে ইসলামকে রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব দিবে আমাদেরকে?
আমাদেরকে দায়িত্ব দিলে তো আমরা সাবেক প্রধানমন্ত্রী এবং তার যে 16 বছরের শাসন ছিল তার